জি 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 জি, এটা 4 স্ট্রোক ভাই।
ছোট একটা পেট্রোল পানির পাম্প, এটা কি ভাই টু স্ট্রোক নাকি? এই ছোট মালটা 4 স্ট্রোক না?
জি ভাইয়া, এটা তেল মোবিল চেম্বার টোটালি আলাদা। এই যে দেখেন দেওয়া আছে কৃষক ভাইদের জন্য, যাদের হচ্ছে যে বাগান ছোটোখাটো যে অল্প স্বল্প জমি আছে, বাগান আছে, ফুলের বাগান আছে, হ্যাঁ, ক্ষেত খামারি আছে অল্প, তাদের জন্য।
আচ্ছা, মরিচ ক্ষেত ছোট ছোট বন্ধুরা,
যাদের মোটামুটি একটু বেশি মিডিয়াম পরিমাণের জমি জমা আছে, অনেক দূরে বাগান আছে, এইটা অনেক গভীর থেকে পানি উঠাবে।
জি
হ্যাঁ জি, এটা অনেক গভীর থেকে পানি উঠাবে।
অনেক গভীর থেকে
এটা 4 স্ট্রোক হুন্ডা ব্র্যান্ডের। হ্যাঁ ভাই, যে ব্র্যান্ড যাই হোক সবই কিন্তু চায়না। হ্যাঁ, সবই চায়না, অ্যাসেম্বলি চায়না, কিন্তু কোয়ালিটি, মালের কোয়ালিটি আছে, ভিন্নতা আছে।
সবই চায় না ভাই, কোয়ালিটি
হ্যাঁ, এই একটা পাম্পের মধ্যে অনেক কোয়ালিটি আছে।
হুম হুম
2 ইঞ্চি ডেলিভারি, হ্যাঁ, অনেক বেশি পানি প্রয়োজন তাদের, এটা রয়েছে যে টানবো 3 ইঞ্চি, আবার ডেলিভারিও 3 ইঞ্চি দিবে।
হুম হুম ডেলিভারি 3 ইঞ্চি,
হ্যাঁ, খুব সুন্দর একটা মাল। প্রত্যেকটা জায়গায় দেখেন জাপান লেখা আছে, খোদাই করা জাপান লেখা আছে।
ওকে।
এই টাঙ্কিতে দেখেন, পুরো টাঙ্কিতেও জাপান লেখা থাকবে। হ্যাঁ, মাল চায়না, অ্যাসেম্বলি করে চায়না, কিন্তু টেকনোলজি জাপান।
কিন্তু মাল হইলো অ্যাকচুয়ালি মাল চায় না।
প্রত্যেকটা পাম্পের মধ্যেই কিন্তু জি সকেট জাম্পার বলে, যাতে পানি দিলে অনেক সময় পানি উঠলে আবার পানি বের হয়ে যায়, আবার কি হয় বালতি দেন না, পানি ঢেলে ভরতে হয়, দরকার নাই।
আচ্ছা, কি বলে চকেট জাম্পার বলে এটা, সেটা করতে হবে না।
একবার যখন পানি উঠবে আর পানি 5 দিন পরে স্টার্ট দিলেও পানি উঠবে, কোনো সমস্যা নেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমরা চলে এসেছি সিনফা মেশিনারিজে, আর আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে সেলিম ভাই। সেলিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
সেলিম ভাই, আজকে তো আমরা পেট্রোল পানি পাম্প দেখাবো না, এগুলো তো মূলত কৃষক ভাইদের প্রয়োজন হয় না?
জি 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 জি
আচ্ছা দর্শক বন্ধুরা, যারা আসলে আপনারা পেট্রোল পানির পাম্প খুঁজতেছেন, কৃষক ভাইরা যারা আছেন, এখানে আমরা আজকে বিভিন্ন কোয়ালিটির কিন্তু আপনাদেরকে পেট্রোল পানির পাম্প দেখাবো, যারা আসলে এগুলো পেট্রোলও চালাতে পারবেন, গ্যাসও চালাতে পারবেন, তাই না ভাই?
জি ভাই, জি
গ্যাসও চালাইতে পারবেন। তো প্রথমে ভাই আপনাদের দোকানের ঠিকানাটা একটু বলেন।
ভাই, আমার দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা নবাবপুর আল জাফর ইলেকট্রিক মার্কেটের আন্ডারগ্রাউন্ডে।
জি
আর সহজে আসতে যারা দূরে থেকে আসবে, ঢাকা গুলিস্তান সবারই চেনা। ঢাকা গুলিস্তান ফ্লাইওভার থেকে নবাবপুর ঢুকতে জাস্ট 2-3টা মার্কেট পরে হচ্ছে যে বিক্রমপুর টাওয়ার।
জি
অর্থাৎ আরও সহজে বলতে গেলে তাজ ইলেকট্রিক মার্কেটের বিপরীত পাশে বিক্রমপুর টাওয়ার, আল জাফর ইলেকট্রিক মার্কেটের আন্ডারগ্রাউন্ডে 5/6 নাম্বার দোকান, আর সিনফা মেশিনারিজ এন্ড ইলেকট্রিক।
ওকে দর্শক বন্ধুরা, ভাই কিন্তু খুব সুন্দর করে ঠিকানাটা বলে দিল। তারপরে যদি আপনাদের আসতে অসুবিধা হয়, সেক্ষেত্রে স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে, এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, এই নাম্বারে আপনারা ফোন দিলেই ওনাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ঠিক আছে সেলিম ভাই?
জি
আচ্ছা, তাহলে প্রথমে আজকে আমরা কোনটা দিয়ে শুরু করবো ভাই?
ভাইয়া, প্রথমে ছোটটা দিয়ে শুরু করি। যে জি জি জি, এটা 4 স্ট্রোক ভাই।
আচ্ছা, ছোট একটা পেট্রোল পানির পাম্প, এটা কি ভাই টু স্ট্রোক নাকি? এই ছোট মালটা 4 স্ট্রোক না?
জি ভাইয়া, এটা তেল মোবিল চেম্বার টোটালি আলাদা। এই যে দেখেন দেওয়া আছে কৃষক ভাইদের জন্য, যাদের হচ্ছে যে বাগান ছোটোখাটো যে অল্প স্বল্প জমি আছে, বাগান আছে, ফুলের বাগান আছে, হ্যাঁ, ক্ষেত খামারি আছে অল্প, তাদের জন্য।
আচ্ছা, মরিচ ক্ষেত ছোট ছোট,
এইটা হচ্ছে টিউবওয়েলের যে বোরিং আছে, সে বোরিং দিয়েও এটা ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ও টিউবওয়েলের বোরিংয়ের সাথে ইউজ করতে পারবে।
হ্যাঁ জি জি, টিউবওয়েলের বোরিং দিয়েও এটা চালানো যাবে।
আচ্ছা,
তাছাড়া হচ্ছে যে খাল, বিল, নলকূপ, ডোবা, যেখান থেকে ইচ্ছা যেভাবে ইচ্ছা পানি উঠাতে পারবে।
পানি ওঠাতে পারবে আর কি।
হ্যাঁ, অনেক পানি উঠবে এটাতে, অনেক।
আচ্ছা, মালটা মনে হয় হালকা একটা মাল না ভাই, খুব একটা
এটা জি জি অনেক হালকা, 5-7 বছরের একটা বাচ্চা এটা ক্যারি করতে পারবে।
ক্যারি করতে পারবে আর কি, মানে কাজ শেষে আবার বাড়িতে নিয়ে আসবে আর কি, হাতে করে নিয়ে যাবে,
জি জি জি, কাজ শেষে আবার এই যে হাতে করে দেখেন, এই যে দেখেন মালটা ধরলেই বোঝা যায় যে কতটুকু একটা হালকা একটা মাল। হ্যাঁ জি জি, এটা পেট্রোল অথবা অকটেনে চলবে।
কাজ শেষে আবার বাড়িতে নিয়ে চলে আসবে।
হ্যাঁ, 4 স্ট্রোক।
ওকে, জি,
এটা জাস্ট দেখেন ইউজ করার, এই যে এখানে অন অফের চাবি আছে, অন অফ করবে, আর হচ্ছে যে কি টান দিবে স্টার্ট হয়ে যাবে, একদম কোনো ইয়া ছাড়া।
টান দিবে, টান দিবে, স্টার্ট হয়ে। ওকে,
হ্যাঁ, ঝামেলাবিহীন। এটা হচ্ছে হুন্ডা ব্র্যান্ডের অ্যাসেম্বলি চায়না।
জি, অ্যাসেম্বলি চায়না, মানে লেখা আছে হোন্ডা কিন্তু অ্যাসেম্বলি চায়না।
জি ভাই, জি জি, অ্যাসেম্বলি চায়না, খুবই ভালো মানের একটা পাম্প।
জি, আচ্ছা সেলিম ভাই, এটার কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি আপনারা দিবেন?
জি জি ভাইয়া, এটার হচ্ছে 5 বছরের ওয়ারেন্টি পাবে।
Service warranty.
জি, সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
ওকে দর্শক বন্ধুরা, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা এই পেট্রোল পানির পাম্পের।
জি
আচ্ছা, এবার আমরা প্রাইজে আসি, এটার প্রাইস আপনারা কত দিচ্ছেন ভাই?
ভাই, এটা হচ্ছে যে মার্কেটে অ্যাভেলেবল প্রাইস 9,000 9,500 টাকা, কিন্তু আমার এখানে মূলত হচ্ছে আমার এখানে খরচ কম, সেক্ষেত্রে আমি লাভও করি খুব সীমিত, যার কারণে এটার দাম হচ্ছে 8,500 টাকা।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, পুরো 500 টাকা ডিসকাউন্ট, 8,500 টাকা। জি
8,500 টাকা। ওকে দর্শক বন্ধুরা, 8,500 টাকা। যারা এরকম ছোট্ট পেট্রোল পানি পাম্প নেবেন যে ভাই ছোট মাল আমরা আসতে পারবো না, অনেক দূর থেকে আমরা ভিডিওটা দেখতেছি, সেই ক্ষেত্রে
জি জি, হ্যাঁ, যে যেখান থেকে সারা বাংলাদেশ যে যেখান থেকে অর্ডার করতে পারবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা সেক্ষেত্রে তো আপনারা পাঠাইতে পারবেন না,
জি জি, সেক্ষেত্রে যদি কেউ হোম ডেলিভারি নিতে চাইলে হোম ডেলিভারি দেওয়ার একদম ঘরে পৌঁছে দিয়ে আসবে, সেই সিস্টেম আছে। যদি কোনো ট্রান্সপোর্ট, এজেহার, সুন্দরবন, যে যেভাবে সুবিধা বলবে আমাদের কাছে ফোন দিয়ে পাঠাতে পারবো, কোনো সমস্যা নেই।
সেভাবে নিতে পারবে। ওকে দর্শক বন্ধুরা, যারা আসলে অনলাইনে অর্ডার করবেন তারা অবশ্যই এই সিনফা মেশিনারিজ এবং সেলিম ভাইকে দেখবেন, দেখার পরে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন,
জি, সেক্ষেত্রে জি জি, হ্যাঁ, আমাকে আমার নাম্বার দেওয়া থাকবে, আমাকে ফোন দিবেন। আমার ইমো হোয়াটসঅ্যাপে যেভাবে সুবিধা আমাকে ভিডিও কল দিবেন। আমার ভিডিও দেখতেছেন, আমাকে ভিডিও কল দিয়ে দেখবেন যে যার ভিডিও দেখছেন সে কিনা, ঠিক আছে?
সে ঠিক সে কিনা, রাইট?
কোনো প্রতারক চক্রের ফাঁদে পড়বেন না।
ওকে,
আমাকে ফুল পেমেন্ট করার দরকার নাই, আপনি জাস্ট হচ্ছে যে কনফার্মের জন্য 500-1000 টাকা আপনি কনফার্ম করবেন, অর্ডার কনফার্ম, দেন কন্ডিশনে পাঠাবে, হাতে মাল পাইয়া দেখা যাচাই করে টাকা দিবেন, কোনো সমস্যা নেই।
তারপরে মাল হাতে পাওয়ার বা খুব চমৎকার। দর্শক বন্ধুরা, সেলিম ভাই কিন্তু খুব সুন্দর করে বলে দিল। তো এটার দাম পড়বে 8,500 টাকা, 8,500 টাকা।
500 টাকা। জি ভাইয়া। হ্যাঁ, এরপরে দেখাবো হচ্ছে যে 2 ইঞ্চি ডেলিভারি, যাদের হচ্ছে যে একটু জি আর একটু বেশি পানি লাগে, হ্যাঁ, যাদের মোটামুটি একটু বেশি মিডিয়াম পরিমাণের জমি জমা আছে, অনেক দূরে বাগান আছে, এইটা অনেক গভীর থেকে পানি উঠাবে।
আচ্ছা আচ্ছা, আর একটু বেশি পানি দরকার। ওকে দর্শক বন্ধুরা, হুম হুম জি,
হ্যাঁ জি, এটা অনেক গভীর থেকে পানি উঠাবে।
অনেক গভীর থেকে
এটা 4 স্ট্রোক হুন্ডা ব্র্যান্ডের। হ্যাঁ ভাই, যে ব্র্যান্ড যাই হোক সবই কিন্তু চায়না, হ্যাঁ সবই চায়না, অ্যাসেম্বলি চায়না, কিন্তু কোয়ালিটি, মালের কোয়ালিটি আছে, ভিন্নতা আছে।
সবই চায় না ভাই কোয়ালিটি আর কি।
হ্যাঁ, এই একটা পাম্পের মধ্যে অনেক কোয়ালিটি আছে, 2 ইঞ্চি ডেলিভারি।
হুম হুম।
হ্যাঁ, এটা পেট্রোল অকটেনে চলবে। ইভেন এটার আরেকটা সুবিধা আছে, পেট্রোল অকটেনে এটা 1 লিটার পেট্রোল দিয়ে 2 থেকে 2.5 ঘন্টা চলবে। হ্যাঁ
আচ্ছা সেলিম ভাই, এটা যে আপনারা বলেন যে 1 লিটারে 2 থেকে 2.5 ঘন্টা, এটা কি সত্যি সত্যি চলে ভাই?
জি জি ভাই, 2 ঘন্টা একদম কনফার্ম চলে।
আচ্ছা,
হ্যাঁ, এখন কেউ আরো বেশি বলে, আসলে অত বেশি চলে না, 2 ঘন্টা একদম 100% চলবে 1 লিটার।
2 ঘন্টা চলে আর কি।
জি, তার হ্যাঁ, সেই ক্ষেত্রে যে কেউ বলে, আমাদের অনেকে আছে যে না আমার আর খরচ কমাইতে কি করব, সেই ক্ষেত্রে সেই সকল ভাইদের জন্য এই যে কার্বোটার দেখেন।
আচ্ছা, যদি কেউ গ্যাসে চালাতে চায় তাহলে পারবে? আচ্ছা, যারা এই দেখেন দর্শক বন্ধুরা, যারা আসলে গ্যাসে চালাতে চান তারা এরকম একটা কার্বোরেটর সেট করতে হবে আর কি।
জি হ্যাঁ, জি জি, এটা সিলিন্ডার গ্যাস হোক লাইনের গ্যাস হোক তারা চালাতে পারবে এটা দিয়ে।
জি
এটা গ্যাস করে নিতে জাস্ট 3000 টাকা এক্সট্রা খরচ হবে,
আচ্ছা, এই ক্ষেত্রে ভাই এটা গ্যাস করলে কোনো রিস্ক আছে কিনা? মানে কোনো রিস্ক নাই না?
কোনো রিস্ক নেই, কোনো রিস্ক নেই, কোনো সমস্যা নেই না।
আচ্ছা, গ্যাস কি সেটা কিভাবে করতে আপনারা তো দেখা দিবেন না?
জি জি জি, আমি একদম আমার এখানে যদি সরাসরি আসে আমি নিজে সরাসরি সামনে করে দেবো, আর যদি বলে আমি নিজে সেট আপ করে দিয়ে দেবো, বাসে নিয়ে জাস্ট চালাবে। ঠিক আছে স্যার, প্রত্যেকটা জিনিসের ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টি পাবে প্রত্যেকটা।
বাহ, খুব চমৎকার। আচ্ছা,
এই যে গ্যাস কার্বোটারেরও এটা 3 বছর ওয়ারেন্টি থাকবে, মালের 5 বছরের থাকবে।
এই মালের 5 বছরের ওয়ারেন্টি থাকবে।
জি জি, সেই ক্ষেত্রে ওনাদের কস্টিং খরচটা অনেক কমে যাবে। যেমন পেট্রোল 1 লিটার পেট্রোল গ্রাম অঞ্চলে 135 টাকা 30 টাকা, গ্যাসে করলে আপনার হচ্ছে যে পার ঘন্টায় 30 টাকার গ্যাস খরচ হবে।
আচ্ছা আচ্ছা, পার ঘন্টায়
জি, অর্থাৎ 12 লিটারের যদি একটা বোতল দিয়ে গ্যাসের সিলিন্ডার দিয়ে চালায়, দেখা গেছে 45-50 ঘন্টা চালাতে পারবে।
অনেকক্ষণ চালাতে পারবে।
জি, অনেকক্ষণ চালাতে পারবে।
সেলিম ভাই, এবার আমরা আসি যারা আসলে পেট্রোল পানির পাম্প নিবে তারা তো আসলে পাইপ খুঁজে ভাই, তাদের জন্য কি ব্যবস্থা আছে ভাই?
জি জি, এই যে ভাই তাদের জন্য প্রত্যেকটা সাইজের পাইপ আছে, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি, যার যেটা প্রয়োজন বলবে সেই ক্ষেত্রে পাইপ ওই অনুযায়ী দেওয়া যাবে।
হুম হুম হুম
আপনার এই যে দেখেন, হ্যাঁ, এইটা হচ্ছে যে ফায়ার প্রুফ পাইপ, যে ফায়ার সার্ভিসের টোকিও জাপান একদম পার ফিটে ফিটে লেখা থাকবে কাপড়ে, এটা কাপড়ে খুব টেকসই এবং মজবুত একটা পাইপ, লাইলন সুতা।
আচ্ছা, পাইপ কি এরকম 100 ফিট থাকে একটার সাথে না? আচ্ছা আচ্ছা, ও লাইলন সুতা মনে হয়, লাইলন সুতার পাইপ।
জি জি জি, হ্যাঁ, এটা হচ্ছে যে 2 ইঞ্চি।
এটা কয় ইঞ্চি? 2 ইঞ্চি না?
জি, তো প্রত্যেকটার সাথে এবার যদি এই পাইপ ছাড়া যদি প্লাস্টিকের পাইপ, যাদের হচ্ছে এর চেয়েও যদি নর্মাল কম দামের পাইপ চায়, এখানে দেখেন আমার স্যাম্পল আছে, অনেক স্যাম্পল আছে, সব তো ভাই রাখা যায় না দোকানে, ছোট তো অনেক কিছু রাখা যায় না, সেই ক্ষেত্রে বলবে পাইপ সহ সব প্রকারের পাইপ আছে।
আচ্ছা, বিভিন্ন এই যে এই দেখেন বিভিন্ন রকমের স্যাম্পল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ জি, বা এটার প্রাইস হচ্ছে যে আপনার 8500 টাকা থেকে শুরু, 8500 থেকে শুরু, আপনার 9500, 10,000, 10,500 পর্যন্ত আছে।
আচ্ছা, এবার আপনার প্রাইসে আসি। এটার প্রাইস কত পড়বে ভাই? হুম
হ্যাঁ, কোয়ালিটি ভিত্তিক।
আচ্ছা আচ্ছা, ওকে। তারপরে যদি আমরা চলে আসি একটু এদিকে, যদি চলে আসি ভাই একটু এদিকে,
হ্যাঁ, তারপরে দেখাবো যেটা হোন্ডা ব্র্যান্ডের 3 ইঞ্চি ডেলিভারি, 3 ইঞ্চি ডেলিভারি।
এইটা করে এই হলো 3 ইঞ্চি না ভাই?
হ্যাঁ, 3, জি জি, হ্যাঁ, এখানে জি জি জি, অনেক বেশি পানি প্রয়োজন তাদের, এটা রয়েছে যে টানবো 3 ইঞ্চি, আবার ডেলিভারিও 3 ইঞ্চি দিবে।
দর্শক বন্ধুরা, যারা আর একটু বেশি বড় চাচ্ছেন তাদের জন্য কিন্তু 3-এ টানবে, 3-এ ডেলিভারি না? হুম হুম ডেলিভারি 3 ইঞ্চি।
হ্যাঁ, খুব সুন্দর একটা মাল, প্রত্যেকটা জায়গায় দেখেন জাপান লেখা আছে, খোদাই করা জাপান লেখা আছে।
ওকে,
এই টাঙ্কিতে দেখেন পুরো টাঙ্কিতেও জাপান লেখা থাকবে। হ্যাঁ, মাল চায়না, অ্যাসেম্বলি করে চায়না, কিন্তু টেকনোলজি জাপান।
কিন্তু মাল হইলো অ্যাকচুয়ালি মাল চায় না, টেকনোলজি জাপান, কিন্তু মাল চায় না।
জি, জাপান টেকনোলজি, আবার খোদাই করা ছাড়াও আছে। ঠিক আছে, এখানে দেখেন খোদাই করা হোন্ডা লেখা আছে।
আচ্ছা, হুম হুম হুম
হ্যাঁ, কোনো স্টিকার না, খোদাই করা হোন্ডা খোদাই করা আছে।
ওকে।
এটার আরেকটা বিশেষত্ব হলো দেখেন এখানে একটা সেন্সর দেওয়া আছে, এটা বলে মোবিল সেন্সর।
আচ্ছা, এটা এটা এটা
হ্যাঁ হ্যাঁ, অনেক সময় দেখা গেছে মেশিনে মোবিল কি বাড়ছে না কমছে, অনেক সময় পাতলা হয়ে মোবিল বেড়ে যায়, যার কারণে ইঞ্জিনটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়, ইঞ্জিনে প্রবলেম হয়। সে কারণে সেন্সরটা থাকার কারণে মোবিল বাড়লে বা কমে গেলে মেশিন বন্ধ হয়ে যাবে নিজে নিজে।
হুম হুম আচ্ছা,
বন্ধ হয়ে গেলে জাস্ট চেক করলে বুঝতে পারবে মেশিন নষ্ট হওয়ার কোনো সুযোগ নেই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর একটা অপশন দিয়েছে আর কি।
জি জি জি, খুবই সুন্দর এবং এটা চালানো খুব ইজি। দেখেন এখানে হচ্ছে যে সুইচ দেওয়া আছে, সুইচ দিবে আর হচ্ছে যে টান দিবে, স্টার্ট হয়ে যাবে, কোনো ইয়া নেই।
সুইচ দিবে আর টান দিবে, টান দিবে, টান দিবে। আচ্ছা,
যেই সকল কৃষক ভাইরা একদম সহজে, আগে তো চারজনের সামনে দা ধরতো, বাঁশ বাইন্দা চারজনের পিছনে ধরতো, একটা 3, একটা 4.5 গোড়া 3 ইঞ্চি মাল নিয়ে যেতে 4-5 জন ডাকিয়ে আনতো, এখন তা লাগে না।
ওরে বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক কষ্ট হইতো, অনেক কষ্ট হইতো।
এখন একজনে যদি কইছে একটা একদম গ্রামের বাসায় যে একটা পাতির মধ্যে লইয়াও কিন্তু নিয়ে যেতে পারবে, একদম ইজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে খুব সহজ আর কি।
হ্যাঁ, একটা মাল 22 কেজি 24 কেজি।
আচ্ছা সেলিম ভাই, তো এই 3 ইঞ্চি যে ডেলিভারি, এটার আপনারা প্রাইস কত দিচ্ছেন?
এইটার প্রাইস হচ্ছে যে 9000 থেকে শুরু, 9000 থেকে শুরু 12,000 পর্যন্ত আছে।
ওকে, 9000 থেকে শুরু আর কি,
হ্যাঁ, এই খোদাই করা এটার দাম হচ্ছে যে 11,500 টাকা, 500 টাকা ডিসকাউন্ট, শুধু 11,000 টাকা।
11,000 টাকা না?
জি
ওকে দর্শক বন্ধুরা, এটা কিন্তু শুরু হবে 9000 টাকা থেকে 12,000 টাকা পর্যন্ত বিভিন্ন।
জি, এটার মধ্যে 4 ইঞ্চি হবে, 2 ইঞ্চি থেকে শুরু করে 4 ইঞ্চি পর্যন্ত আছে।
আচ্ছা
হ্যাঁ, 3 ইঞ্চি 4 ইঞ্চি।
ওকে, যার যেটা লাগে আপনারা স্ক্রিনশট নেবেন, নিয়ে ভাইয়ের সঙ্গে কথা বলবেন।
জি জি, হ্যাঁ, এটাও গ্যাস করে চালাতে পারবে, বলবে প্রত্যেকটা মাল গ্যাস করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা চাইলে আপনারা, আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা মালই আপনারা কিন্তু চাইলে গ্যাস করতে পারবেন, গ্যাস করলে আপনাদের খরচ কিন্তু অনেক কমে যাবে আর কি।
জি জি
আচ্ছা দর্শক বন্ধুরা, এখন আমরা যেটা দেখাচ্ছি সুজুকি জাপান টেকনোলজি, ঠিক আছে, এটাও কিন্তু চায়না অ্যাসেম্বলি।
জি, হ্যাঁ,
এটার কালারটা একটু ভিন্ন না, নীল কালার ভাই।
জি জি, হ্যাঁ, যে সকল ভাইয়েরা কালারিং পছন্দ করে, হ্যাঁ কালারিং, সেই সকল ভাইদের জন্য কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ হুম হুম, খুবই সুন্দর একটা কালার।
হ্যাঁ, মার্কেটে চাহিদা আছে এইসব কালারের।
জি জি জি,
Suzuki Japan technology, Japan assembly China.
Assembly China.
জি, খুব।
আচ্ছা এটা কয় ইঞ্চি ভাই?
এটা হচ্ছে যে 3 ইঞ্চি, এটার মধ্যে 4 ইঞ্চি আছে।
হ্যাঁ, এটার ভিতরে 4 ইঞ্চি আছে না?
হ্যাঁ জি, এটা 3 ইঞ্চি।
ওকে, এটা 3 ইঞ্চি না?
জি, এটা পেট্রোল, অকটেন এবং গ্যাসে চালানো যাবে।
তিনটা অপশনই চালাতে পারবেন আর কি।
জি, এটা তো অটো সেন্সর দেওয়া আছে, মোবিল চেম্বারের অটো সেন্সর দেওয়া আছে, মোবিল বাড়লে কমলে কোনো প্রবলেম নেই, মেশিন নিজেই নিয়ন্ত্রণ করবে। হ্যাঁ, এটা হচ্ছে যে 4 লিটার 5 লিটার, 4 থেকে 5 লিটার অকটেন পেট্রোল লাগবে।
আচ্ছা এটা ট্যাঙ্কি ক্যাপাসিটি কেমন ভাই? আচ্ছা ভাই, এগুলো ট্যাঙ্কিতে জং ধরবে না তো? না জং ধরবে না না?
না, টাঙ্কিতে জং ধরবে না। জি না।
ওকে ঠিক আছে। তো এটার প্রাইস কত দিচ্ছেন ভাই?
এটার প্রাইস হচ্ছে যে 13,500 টাকা।
13,500 টাকা।
জি
দর্শক বন্ধুরা, এটার কোয়ালিটি আর একটু ভালো, এই জন্য এটার প্রাইস একটু বেশি আর কি।
জি
আপনারা যেরকম কোয়ালিটি নেবেন সেরকম কিন্তু প্রাইসটা উনি কিন্তু বলতেছে যে কোয়ালিটির উপরে প্রাইসটা কিন্তু ডিপেন্ড করতেছে।
জি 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 জি
দর্শক বন্ধুরা, এখন আমরা যেটা দেখাচ্ছি রবিন, এটা কিন্তু খুব জনপ্রিয় রবিন, কিন্তু সবাই কিন্তু চিনেন। জাপান রবিন না, চায়না রবিন, কিন্তু চায়না হইলেও কিন্তু এটার কিন্তু কোয়ালিটি অনেক ভালো। কিন্তু রবিনের কিন্তু মার্কেটে বেশ সুনাম আছে রবিন পেট্রোল পানির পাম্পের। সেলিম ভাই, এটা কয় ইঞ্চি?
ভাইয়া, এটা হচ্ছে 3 ইঞ্চি, এটা 3 ইঞ্চি টানবে এবং 3 ইঞ্চি ডেলিভারি দিবে।
3 ইঞ্চি না? 3 ইঞ্চি ডেলিভারি দিবে।
হ্যাঁ
তো এটা তো আপনারা কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন তাই না?
জি ভাই, এটা 5 বছরের ওয়ারেন্টি পাবে, 5 বছরের ওয়ারেন্টি।
5 বছরের ওয়ারেন্টি থাকবে, মানে সার্ভিস ওয়ারেন্টি, তাই তো?
জি জি, সার্ভিস ওয়ারেন্টি থাকবে, কোনো সমস্যা হলে।
কোনো সমস্যা হলে আপনারা আবার ঠিকঠাক করে দিবেন।
জি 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 জি
ওকে দর্শক বন্ধুরা, আমরা এখন দেখাইতেছিলাম রবিন পেট্রোল পানির পাম্প 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি। এটা দিয়ে আপনারা পেট্রোল এবং গ্যাসেও চালাইতে পারবেন।
জি
সাথে কিন্তু আপনারা বিভিন্ন কোয়ালিটির পাইপ কিন্তু আছে ভাইদের কাছে। এখানে এই যে লাইলন সুতার পাইপ, অথবা যারা আসলে প্লাস্টিক পাইপ খুঁজতেছেন একটু কম দামি, তারাও কিন্তু নিতে পারবেন। সব কোয়ালিটির পাইপই কিন্তু বাইরের কাছে আছে আর কি।
জি জি, পানি ওঠার জন্য সেকশন পাইপ, ডেলিভারির জন্য ডেলিভারি পাইপ, সব ধরনের পাইপ আছে, প্লাস্টিকের, কাপড়ের, রাবারের, যেটা চাবে সেটা আছে।
আচ্ছা, সেটাই কিন্তু সেটাই দেওয়া যাবে।
হ্যাঁ দেখেন এই প্রত্যেকটা পাম্পের মধ্যেই কিন্তু
আচ্ছা, কি বলে চকেট জাম্পার বলে এটা,
যে সকেট জাম্পার বলে, যাতে পানি দিলে অনেক সময় পানি উঠলে আবার পানি বের হয়ে যায়, আবার কি হয় বালতি দেন না, পানি ঢেলে ভরতে হয়, দরকার নাই।
সেটা আর করতে হবে না।
একবার যখন পানি উঠবে আর পানি 5 দিন পরে স্টার্ট দিলেও পানি উঠবে, কোনো সমস্যা নেই।
ওকে,
প্রত্যেকটার সাথে ফুটবল, হ্যাঁ সকেট, হ্যাঁ সব কিছু অ্যাক্সেসরিজ পাবে।
হুম হুম, মানে যা যা থাকে সব কিছু দিয়ে দিবেন।
এটার সাথে অ্যাক্সেসরিজ থাকবে, প্রত্যেকটা মালের সাথে অ্যাক্সেসরিজ থাকবে। হ্যাঁ
ওকে, ঠিক আছে দর্শক বন্ধুরা, যারা আসলে পেট্রোল পানি পাম্প খুঁজতেছেন স্ক্রিনে নাম্বার থাকবে, এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ, খুবই একটা ভালো, দেখেন খুবই একটা ইউনিক। এটার চেসিসটা দেখেন পুরো একটা ডিফারেন্স একটা গেট আপ আছে।
মানে গেট আপটা কিন্তু একটু অন্যরকম আর কি।
হ্যাঁ দেখেন পুরো চেসিসটা এবং খুবই মজবুত, চেসিসটা অনেক মজবুত, অন্যান্য মালের থেকে খুব খুব চেসিসটা এটা ডিফারেন্স করছে টোটালি।
আচ্ছা,
হ্যাঁ, কৃষক ভাইদের জন্য যারা হচ্ছে যে অনেক বেশি পানির দরকার।
আচ্ছা, এই রবিন ভাইটা কয় ইঞ্চি থেকে শুরু হয়?
এটা 3 ইঞ্চি থেকে 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 2 ইঞ্চি, জি জি, তিনটা কোয়ালিটি।
3 ইঞ্চি, 4 ইঞ্চি, 2 ইঞ্চি না? তিনটা কোয়ালিটি আর কি, 3 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, তিনটা কোয়ালিটি পাবেন।
জি হ্যাঁ, অটো সেন্সর দেওয়া থাকবে, মোবিল অটো সেন্সর। হ্যাঁ, প্রত্যেকটা মালের মধ্যেই, যাতে মেশিন মোবিল কমলে বাড়লে যাতে নষ্ট না হয় সেই জন্য অটো সেন্সর দেওয়া থাকবে, যাতে মোবিলটা কমে গেলে অটো বন্ধ হয়ে যাবে, আবার পাতলা হয়ে গেলে মোবিলটা অটো বন্ধ হয়ে যাবে, যেন মেশিনটা কোনো প্রবলেম না হয়।
নষ্ট যাতে না।
হ্যাঁ
আচ্ছা, ওকে দর্শক বন্ধুরা, তো আজকে আমরা এখানে শেষ করছি ভিডিওটা।
হ্যাঁ।
ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।